এবার সয়াবিন এইভাবে একবার বানিয়ে দেখুন। রোজকারের সয়াবিন রান্না স্বাদ পাল্টে একটু অন্যরকম করে বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর এই একটা তরকারি দিয়ে যত যাই হয়ে যাক না কেন বন্ধুরা, এক মুঠো ভাত বেশিই খাবেন। চলুন তাহলে কিভাবে বানাবো সেটাই শেয়ার করব। তার জন্য এখানে আমি সয়াবিন নিয়েছি, আর সয়াবিনগুলোকে আগে থেকেই গরম জলে ভিজিয়ে রাখার পর 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি একটা আলু, বড় সাইজের আলু একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এগুলোকে আমি মিক্সির জারে পেস্ট করে নেব। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, 4 থেকে 5 কোয়া রসুন লাগবে, আর নিয়েছি 2-3টে কাঁচা লঙ্কা আর আদা। এখানে আবার দিয়ে দিচ্ছি একে একে। আর রসুন দিয়ে দিলাম প্রথমে আমি, তারপর আদাটাকেও দিয়ে দিচ্ছি। আর এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা অবশ্যই পরিমাণ মতন বাড়ি কমিয়ে নিতে পারেন। আর লাগবে এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ, একটু লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে আমি টমেটোটাও দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলের পরিমাণও কম দেবো আজকের রান্নাতে। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুটা অবশ্যই বাড়ি কমিয়ে নিতে পারেন, যদি আপনাদের বেশি মনে হয় তাহলে আলুর পরিমাণটা কমিয়ে নেবেন। আমার পরিবারের সবাই একটু আলু খেতেই বেশি ভালোবাসে, তাই যে কোনো তরকারিতে আলু দিলেই বেশি পছন্দ করে। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলু একদম লাল করে ভেজে নেব। এই রান্নাতে আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তার সাথে আলু ভাজা হয়ে গেলে আমি তেল ঝরিয়ে তুলে নেব। যেসব বন্ধুরা আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যদি আমার শেয়ার করা রেসিপির ভিডিওগুলো দেখতে চান তাহলেই। এবার আমি আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। তারপর তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আলু ভাজতে তেল অনেকটা বেশি লাগে না, কম তেলেই আলু ভাজা হয়ে যায়, তাই আলু ভাজার তেলেই আমি সয়াবিনগুলোকেই ভেজে নেব। এবার আমি সয়াবিনগুলোকে লবণ দিয়ে ভেজে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট মতন সয়াবিন ভেজে নেব, তাহলে সয়াবিনগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। আর অবশ্যই সয়াবিনের থেকে ভালো করে জল ঝরিয়ে নেবেন। যখনই সয়াবিন রান্না করবেন চেষ্টা করবেন সয়াবিনে যাতে জল না থাকে, তাহলে সয়াবিনগুলো কিন্তু ভাজা হয় না এবং কড়াইয়ের গায়ে লেগে যায়। তাই আমার মতো করে একবার ভালো করে জলে ভিজিয়ে নেবেন গরম জলে, তারপর জলটাকে ঝরিয়ে ভালো করে 2 থেকে 3 বার জল পাল্টে জল ঝরিয়ে নিতে হবে, তাহলে সয়াবিনগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে।
এবার সয়াবিনগুলো ভেজে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আবারও কিছুটা তেল দিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে। ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারচিনি আর গোটা জিরে। এবার ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে মিক্সির জারে যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং টমেটো একসাথেই দিয়ে দিচ্ছি। সয়াবিন আলুর এই রান্নাটা একদম সিম্পল, কিন্তু খেতে দারুণ হবে বন্ধুরা। অবশ্যই একদিন আমার মতো করেই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখানে আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, অবশ্যই পরিমাণ মতন ঝালটা দিয়ে নিতে পারেন। আমি 3টে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, সেই জন্য আর ঝালের লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। তারপর আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে সুন্দর একটা কালার আসে। একদম অপশনাল বন্ধুরা, যদি না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন। এবার দিয়ে মশলাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব একদম তেল ছাড়া অবধি। আর সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তাছাড়াও বন্ধুরা, আমার শেয়ার করা রেসিপির ভিডিওগুলো আপনাদের দেখতে কেমন লাগে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কোথা থেকে দেখছেন সেটাও জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের একটা লাইক কমেন্টেই আমার পরবর্তী রেসিপির ভিডিও বানানোর আগ্রহ আরও বেড়ে যায়। এদিকে আমি কথা বলতে বলতে এক চামচ মতন বাটার দিয়ে দিয়েছিলাম মশলার মধ্যে। বাটার দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মশলা থেকে একদম ভালো করেই তেল ছাড়তে শুরু করে, কাঁচা গন্ধ পুরোপুরিভাবেই চলে যায়। এবার আমি ঢাকনা খুলে নিলাম বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন আলু, একসাথে আমি তুলে রেখেছিলাম বাটির মধ্যে, দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলা গ্রেভির সাথে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে চিনি দিচ্ছি, একটু মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে এবং লবণ ও ঝালের ব্যালেন্সটাও ঠিক থাকবে, সেই জন্য দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে সয়াবিন আলু ভালো করে আমি সিদ্ধ করে নেব। এই সময় কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা চাপা দেওয়ার পর আবারও ঢাকনাটা খুলে নিলাম। পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে আর ওপর থেকে তেল ছাড়তেও শুরু করেছে। পরিমাণ মতন জল দিয়ে সয়াবিন আলু ভালো করে সিদ্ধ করে নেব। আর এই তরকারিটা কিন্তু শুধু ভাত নয়, রাতে রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। তা অবশ্যই একদিন রেসিপিটা ট্রাই করে দেখবেন আমার মতো করে। রোজকার সয়াবিন রান্নাতে এইভাবে একটু স্বাদ বদলে দেখবেন বন্ধুরা, খেতে বেশ ভালো লাগবে।
এবার ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। ঢাকনা চাপা দিয়ে সয়াবিন আলু পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে সবার শেষে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা। গরম মশলা দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তার আগে দেখে নিচ্ছি আলু ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। আলু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিট মতন ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা সয়াবিন আলুর রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।